আমাদের চ্যানেলে সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন প্রথম দিকে গর্ভবতী নারীরা ভাবতে থাকেন কখন থেকে গর্মে শিশু নড়াচড়া শুরু হবে নড়াচড়া হয়তো এক সময় শুরু হয়ে যায় এরপর কিছুদিন নড়াচড়া কম হলে গর্ভবতীরা ভয় পান কেন শিশুটি নড়াচড়া করছে না এর সাথে আরেক নতুন চিন্তা যোগ হতে পারে শিশুর রাতে অতিরিক্ত নড়াচড়া অনেকের ক্ষেত্রে এমনটা হয় তাই আজকের ভিডিওতে ভালো না খারাপ ও এর কারণ সম্পর্কে তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন গর্বের শিশুর নড়াচড়ার বিষয়ে আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার প্রথমে আসি গর্বের শিশু কি সব সময় নড়াচড়া করে উত্তর হচ্ছে না সে অধিকাংশ সময় ঘুমিয়ে থাকে হয়তো জেনে থাকবেন একটি শিশু দিনে ১৬ থেকে ঘন্টা কাটিয়ে দিতে পারে সময় যত যাবে তার ঘুমের পরিমাণ কমতে থাকবে একসময় তার ঘুম কমতে কমতে প্রাপ্ত বয়স্ক মানুষের সমান হয়ে যাবে তাহলে এই শিশুটি যখন মায়ের গর্বে ছিল তখন কত ঘন্টা ঘুমাতো উত্তর হল সে মায়ের পেটে নব্বই ভাগ সময় ঘুমিয়ে কাটায় কিন্তু এই ঘুম এক টানা হয় না শূন্য থেকে টানা নব্বই মিনিট বা দেড় ঘন্টা সে ঘুমাতে পারে এবং ঘুম ভাঙলে নড়াচড়া শুরু করে তখন গর্ভবতী লাথি ঘুষি নড়াচড়া পান এর থেকে বোঝা গেল একটি বাচ্চা প্রতি দেড় ঘন্টা বা সময়ের পারেন দুই ঘন্টার মধ্যে একবার নড়বেই তবে নিয়মিত নড়াচড়া অবশ্যই চব্বিশ সপ্তাহ পার হওয়ার পর থেকে হিসাব করা হয় এর আগে অনেকে শিশু নিয়মিত নড়তে আবার নাও নড়তে পারে এর জন্য একজন গর্ভবতীর চিন্তিত হওয়া উচিত নয় তাহলে মূল প্রসঙ্গে আসি। শিশুটি যদি দুই ঘন্টা একবার নড়ে তাহলে দিনের দিনের থেকে রাতে কেন নড়াচড়া বেশি মনে হয় সময় মানুষের জন্য ব্যস্ততার সময় দিন বেলায় আমরা কাজে ব্যস্ত থাকি নিজেরাও চলমান অবস্থায় থাকে চারপাশে অনেক শব্দ কোলাহল থাকে তাই আমাদের মনোযোগ পুরোটা থাকে না দিনের পুরোটা সময় জুড়েই ওই সময় ব্যবধানে শিশুটি নেন কিন্তু গর্ভবতী খেয়াল করে থাকেন আবার খেয়াল না করতে পারেন সাধারণত গর্ভবতী বিশ্রামের জন্য বা শুয়ে থাকলে নড়াচড়া ভালো খেয়াল করেন আর দিনের বেলায় গর্ভবতী চলাচল শিশুটির কাছে দোলনায় দোল খাওয়ার মতো কাজ করে যার ফলে সে সহজে ঘুমিয়ে থাকে বা নড়লেও তেমনটা শক্ত হয় না রাতের পরিবেশও চুপচাপ এবং সে সময় গর্ভবতী শুয়ে থাকলে বাচ্চার জন্য জোরে নড়াচড়া করা সহজ হয় আর এ সময় শিশুটি লাথি ঘুষির মাধ্যমে তার সর্বোচ্চ শক্তি প্রদর্শন করে তাই নড়াচড়া বেশি অনুভূত হওয়া স্বাভাবিক আশা করি বুঝতে পেরেছেন গর্ভের শিশু রাতে নড়াচড়া বেশি হওয়ার কারণ এতে ভয় বা চিন্তার কিছু নেই উল্টো গর্ভবতীর খুশি হওয়া উচিত কিন্তু রাতে শিশুর নড়াচড়া গর্ভবতী মায়ের ঘুমের ব্যাঘাত ঘটায় আর একজন গর্ভবতীর এই কষ্টটুকু সহ্য করতেই হয় ভালো থাকবেন